দুই নম্বর কথা হলো যে মানুষের জীবনে আঘাত মানে অসুস্থতা দুই রকম আসে। একটা হলো মনের রোগ আসে, আর একটা হলো শারীরিক রোগ আসে। মনের রোগ সেটা কখনো কখনো ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে আসে, কিন্তু ব্ল্যাক ম্যাজিকের খুবই কম হয় সাধারণত ব্ল্যাক ম্যাজিক। কারণ ব্ল্যাক ম্যাজিকের জন্য যে যে জিনিসগুলো দরকার বা যা করে যারা, তাদের কারো ইমান থাকে না, ইমান চলে যায়। ব্ল্যাক ম্যাজিক যারা করে, সেহের যারা যারা করে, এরা সবাই ইমান হারা হয়ে যায়। কাজে আমাদের সমাজে যেটা বলা হয়ে থাকে black magic, black magic, black magic, শাশুড়ি ব্ল্যাক ম্যাজিক করেছে, শ্বশুর ব্ল্যাক ম্যাজিক করেছে, অথবা স্বামী ব্ল্যাক ম্যাজিক করেছে, স্ত্রী ব্ল্যাক ম্যাজিক করেছে, এগুলো সব হলো ইমান বিল কদর, কদরের মানে ইমান, যে ইমানটা ইমান কমতি ঘটে গেছে, প্রচুর মানুষের মধ্যে ইমান কমতি ঘটে গেছে। যে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত জিন সবাই মিলে কোনো যদি কারোর ক্ষতি করতে চায়, মানে বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে না যেটা আল্লাহ লিখেছেন, আর বিন্দু মাত্র উপকার করতে পারবে না যেটা আল্লাহ লিখেছেন সেই ছাড়া। এই ইমান যদি কারোর থাকে তাহলে ওই রাকি কি করেছে, ওই মুদাব্বির কি করেছে, এটা নিয়ে কারোর মধ্যে চিন্তা থাকে না। এগুলো সবগুলো মানে আমাদের সমাজে এই মানে এর পিছনে ইমান বিল কাদারের কমতির কারণে এগুলো করে থাকে। কাজেই ব্ল্যাক ম্যাজিকের বিষয়টা হলো এরকম যে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে যে কারোর ক্ষতি হয়েছে, ক্ষতি হয়, প্রত্যেক নিয়ত হচ্ছে, এটা ভুল কথা, এটা ভুল কথা। দু একজনও হতে পারে, দু একজন হতে পারে, সেটাও যারা মানে একেবারে এক্সপার্ট মানুষ তারাই ছাড়া বলতে পারে না। কিন্তু মনে রাখতে হবে যে ব্ল্যাক ম্যাজিক এটা এমন একটা প্রসেসের নাম যে প্রসেসে কেউ একবার আটকে গেলে, পড়ে গেলে, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে সূরা আল ফালাক এবং সূরা নাস তৈরি করে দিয়ে মানে পাঠিয়ে দিয়েছেন আমাদের জন্য। ওই একশো দুই নম্বর, একশো তিন নম্বর ওগুলো বাদ দেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুটো সূরার মাধ্যমে নিজেই ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচছিলেন সেটা হলো সূরা ফালাক, সূরা নাস। পড়ার পরে যদি না যায় তাহলে ব্ল্যাক ম্যাজিক না, একেবারে আপনি নিজে পড়বেন, আপনার নিজের আত্মীয় স্বজনকে মানে উপরে পড়বেন, অথবা যারা এরকম এর জন্য বড় আলেম, মুফতি, মুহাদ্দিস লাগে না, যে কোনো ব্যক্তি যার মধ্যে ঈমান আছে, কোরআন তেলাওয়াত শুদ্ধ আছে, সে এটা করতে পারে। যদি আপনি সকাল সন্ধ্যা এটা পড়লেন, একদিন দুদিন এক সপ্তাহ করলেন, যদি এটা না যায় তাহলে একবারে নিশ্চিত লিখে রাখেন ওটা ব্ল্যাক ম্যাজিক না, সে যে যত রাখি যা বলুক না কেন। আমার এক আত্মীয়কে এরকম আমি যখন বলেছি তখন সে আমার কথা শুনেনি, তারপরে সে বলল যে বাংলাদেশের রাকিগুলো সব দেখেছি, একটা হলো না, আমি ভারতে যাচ্ছি। তখন অলরেডি আট লাখ টাকা খরচ হয়ে গেছিল বাংলাদেশেই রাকিদের দেখে। আমি বললাম যে তুই ভুল করতেছিস, আমাদের খালাতো বোন হয় সম্পর্কে, যে তুই ভুল করতেছিস, তোর বাবার টাকা আছে বলে এই খরচগুলো করতেছিস, পরে যে কিছু পাবি না। পরে সে ভারতে গেছে, ভারতে যেয়ে তিন চারজন রাকিকে দেখে সে বিশ লাখ টাকার মতন খরচ করলো। করে এসে তারপরে বাসায় এসে তারপর মনে করছে যে আব্দুল সালাম ভাই তো একটা কথা বলছিল যে তুই রুকিয়া করিসনি, ওইটাই তোর চিকিৎসা। তো রুকিয়া করা বন্ধ করেছে, ওখান থেকে সে ভালো হয়েছে। এর মানে হলো যাদের টাকা পয়সা মোটামুটি আছে, এমন পানির মতন ঢালতে পারে, তারা এই ইন্ডাস্ট্রির মধ্যে ঢুকে পড়ে এবং দিতেই থাকে দিতেই থাকে, আর ওদের বাড়তেই থাকে আর বাড়তেই থাকে। প্রত্যেকবার যায় আর রাখি আর একটা করে দেখায়, এই এবার না ভালো করেছিলাম, আপনার স্বামীরে তো ধরছে, তো স্বামীরে নিয়ে যায়, এই সর্বনাশ করেছে, আপনার আব্বারও তো ধরে ফেলছে। তো একজনে আমাদের এই লন্ডনে একজন বলেছে যে বিরাট একটা সমস্যা হয়েছে, দেখি যে আপনার দাদার দাদার দাদা, তার নাম এটা ছিল না, তো হ্যাঁ, তো ওর কবরের ভিতরে তিন হাত দূরে যেয়ে তারপর মানে ব্ল্যাক ম্যাজিক করে আসছে। তা আমার টাকা দেন, আমার সাথে করে নিয়ে যাব, আপনার কারো বলা যাবে না, ওই কবরের ওখানে যেয়ে আমি ওখান থেকে খুঁড়ে ওইটা নিয়ে আসবো। তো খুঁড়ে নিয়ে আসছে, সাত আট বছর গেল, তাও ভালো হয় না, আরো নতুন নতুন রোগ বলে, আপনি খুঁড়ে নিয়ে আসলেন তাও ভালো হয় না। পরে আমার কাছে আসছে, আমি বললাম যে রুকিয়া না করা একটা চিকিৎসা, এটা তারা বললাম। বলেন কি আপনি? হ্যাঁ এই করেন, ছয় মাসের মধ্যে ভালো হয়ে গেল, ছয় মাসের মধ্যে। তো এটা হলো আমাদের ইন্ডাস্ট্রির একটা রোগ বানানো। যখন মনে রাখবেন যে ব্ল্যাক ম্যাজিকের কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, আয়াতুল কুরসি কাজ হচ্ছে না, জিন যদি কারোর ধরে, জিনে যদি এই আয়াতগুলো এই সূরাগুলো পড়ার পরে কোনো কাজ হচ্ছে না, তাহলে তার জিন না। জিনে জিনের সূরা জিনটা পড়বেন সবাই, আপনি তো ডাক্তার মানুষ, সূরা জিনটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি পড়ে অনুবাদটা বুঝবেন, তফসিরটা আমার তফসির করা আছে, তফসিরটা পড়বেন। কোন কারণে জিনরা ক্ষতিগ্রস্ত হয়, মানে জিন নষ্ট হয় এবং মানুষ নষ্ট হয়, সেটা হলো শিরিকের কারণে। ওরা বলে যে আমরা এই আল্লাহ তাআলার কাছে না চেয়ে আমাদের কাছে চায়, তারা নিজেরাই মানে রাহাকা, তারা নিজেরাই বিপদে পড়ে, আমাদেরও বিপদে ফেলে দেয়, জিনেরাই বলতেছে। তো যদি এই আয়াতগুলো পড়ার পরে জিন যদি না যায়, তো মনে করবেন যে এটা জিন না, সোজা কথা। এটা আমি একেবারে আমার এই মানে প্রায় বিশ পঁচিশ বছর বা তারও বেশি আমি এই রুকিয়া ইন্ডাস্ট্রির মধ্যে আছি, আমি জানি এটা অধিকাংশ জায়গায় এগুলো এগুলো করা হয়।